জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের নতুন করে সারপ্রাইজের প্রয়োজন হয় না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের বছরের পর বছর সারপ্রাইজ দিতেই থাকে। আজকে আপনাদেরকে দেখাবো টেরি বাজারে কিছু গজ কাপড়ের কালেকশন এবং ওদের প্রাইস কেমন, আর দেখাবো চট্টগ্রামের নতুন একটি রেস্টুরেন্ট ভিজিট করার এক্সপেরিয়েন্স। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my page and welcome to my new video. সবসময়ের মতো সেদিনও সকাল সকাল অনেকগুলো রাস্তা পাড়ি দিয়ে চলে যাচ্ছিলাম কলেজে। সকাল বলতে তখন ছিল প্রায় সাড়ে আটটা, নয়টা থেকে ক্লাস। আর এখন চট্টগ্রামের ওয়েদার কি যে খারাপ, কতক্ষণ রোদ আবার কতক্ষণ বৃষ্টি। যাই হোক, আমাদের ইনকোর্স পরীক্ষা শেষ অ্যান্ড আমাদের কলেজ তারপরও আমাদেরকে ক্লাস করাবে, তাই ইনকোর্স পরীক্ষার পরে যাচ্ছিলাম ক্লাস করার জন্য। কিছু প্রাইভেসির কারণে আমি এখানে ক্লাসের অনেকগুলো ক্লিপ অ্যাড করতে পারি নাই। ভিডিও শুরুতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সারপ্রাইজের কথা কেন বলছে জানেন? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদেরকে ঈদের দিনও সারপ্রাইজ দিয়ে থাকে। যেমন ঈদের দিনও রুটিন পাবলিশ করে, ঈদের দিন রেজাল্টও পাবলিশ করছে, এরকম রেকর্ড আছে। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমগুলো এরকমই হয়, বাঙ্গাসুরা। আমরা এখানে স্কুলের ফিল পাই। যাই হোক, আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের নামে অনেক বেশি বদনাম করে ফেলছে, কিন্তু দিন শেষে এটাই আমার সম্মান। হ্যাঁ ভাই, এই সম্মান অর্জন করতে করতে আমার মান সম্মানই চলে যাচ্ছে। ক্লাস ক্লাস করে চলে যাচ্ছি বাসায়, ভালো করে ভাত টাত খেয়ে একটা শান্তির ঘুম দেওয়ার জন্য, কারণ ওই যে অনেক সরাসরি উঠছিলাম। সেদিন দুপুরের ভাতে ছিল বেগুন ভাজি, মাছ ভর্তা, মুরগি, অ্যান্ড এই তিনটি খাবারই আমার খুবই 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 পছন্দের। ওহ সরি গাইস, টমেটো ভর্তাও ছিল। আমি টমেটো একদমই পছন্দ করি না, কিন্তু এরকম পুড়াইয়ে ভর্তা করলে আমার অনেক বেশি ভালো লাগে। সব কিছু থেকে একটু একটু নিয়ে এখন একটা মিয়েলে গরস দিব। ভাত খেতে খেতে হঠাৎই মেসেঞ্জার টুং করে মেসেজ আসছে, বের হবি? আর আমারও অনেক বেশি বের হইতে ইচ্ছা করতেছিল, তাই রেডি টেডি হয়ে বের হয়ে গেছি। বের হয়ে আমরা চলে আসছি টেরি বাজারের কিছু গজ কাপড় দেখার জন্য। আমরা চাটগাঁয়েরা গজ কাপড়ের জন্য চোখ বন্ধ করে টেরি বাজারে চলে আসি। আমরা অনেক দোকান ঘুরে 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 অনেক রকমের গজ কাপড় দেখছি অ্যান্ড ওইখানে কালেকশনও খুবই ভালো ছিল। শুধু একটাই সমস্যা, ওনাদের প্রাইস অনেক বেশি হাই ছিল। নর্মাল একটা ফেব্রিক্স যেটার দাম হওয়া উচিত সাধারণত পঞ্চাশ বা ষাট টাকার গজ, কিন্তু ওনারা এই পঞ্চাশ ষাট টাকার গজটাকে চাচ্ছে দুইশো টাকা করে। আপনি যদি দামাদামিতে পাক্কা না থাকেন তাহলে আপনি ওনাদের কাছে কিন্তু ঠকে যাবেন। দেন আমরা অনেকগুলো গজ কাপড় ঘাটাঘাটি করে টেরি বাজার থেকে বের হয়ে গেছি। তারপর আমরা টেরি বাজার থেকে একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম জামাল খান। ভাই জাস্ট আকাশটা দেখেন, উফ, আমাদের চট্টগ্রামের ওয়েদার এখন জাস্ট ওয়াও।
জামাল খানের এইখানে দুইটা স্টেশনারি শপ আছে, একটা আরেকটা কিছু, আরেকটার নাম হাতি করি। এইগুলাই ভিজিট করার জন্য মূলত আমরা জামাল খান আসছি। ভাত খাওয়ার টাইমে টুং করে মেসেঞ্জারে যে মেসেজটা আসছিল সেটি এই রূপসী নারীই দিয়েছিল। উফ, সেদিন ওয়েদারের কারণে জামাল খানটা এত সুন্দর লাগতেছিল। এত ঘোরাঘুরি, এত হাঁটাহাঁটি করার পর আমাদের অনেক বেশি খিদা লেগে গেছিল, তাই আমরা চলে আসছি জামাল খানের আইডিয়াল স্কুলের পাশে গ্লাসিও নামের এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা আমার মোটামুটি লাগছে, ছোটখাটো ছিমছামের মধ্যে সুন্দরী, কিন্তু এত বেশি আহামরি না। আমরা যাওয়ার সাথে সাথে ওনারা আমাদেরকে welcome drinks serve করছে। দেন আমরা আমাদের ফুড অর্ডার করে দিই। ওনাদের একটাই প্রবলেম, ওনারা তাড়াতাড়ি খাবার সার্ভ করে না। আরও আমরা যেদিন গেছিলাম সেদিন ওনাদের গ্যাসই চলে গেছিলো, তাই অনেক বেশি লেট হয়ে যাচ্ছিলো খাবার দিতে দিতে। এটা ছোটোখাটো রেস্টুরেন্ট হিসেবে ওনাদের খাবারের টেস্ট খুবই ভালো ছিল, কিন্তু খাবারের কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি হিসেবে আমার প্রাইসটা একটু বেশি লাগছে। এই রেস্টুরেন্টের ডিটেলস ভিডিও আমার পেজে আছে, আমি আপনাদেরকে কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আজকের ভিডিওটা একটু বেশি লং হয়ে গেছে, সরি। এতক্ষণ দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। And that's it for my today's video. Next video will be coming soon. Till then, tata, bye bye, Allah Hafiz.